বন্ধুরা তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান। এই দেখুন কীভাবে খান স্যারের খান স্যারের কীভাবে কার্টুন ইমেজ তৈরি করেছে দেখুন। কোন জায়গায় গেল ডাউনলোড, এই দেখুন খান স্যারের কার্টুন ইমেজ তৈরি করেছে। বন্ধুরা এরকম কার্টুন ইমেজ তৈরি করে কিন্তু বর্তমানে প্রচুর চ্যানেল প্রচুর টাকা জেনারেট করছে। এখন কিন্তু দুটো টপিকের ওপর খুব ভালো ভিডিও হচ্ছে, এক হচ্ছে এই কার্টুন ইমেজের উপরে, আর দুই হচ্ছে এআই ভিডিও। এই দুটো কিন্তু ভালো র্যাঙ্ক করছে বন্ধুরা। আপনারা যারা এই কার্টুন ভিডিও করে ইনকাম করতে চান, হ্যাঁ মানে যে কোনো পুরনো বা কোনো ফেমাস লোকের নিয়ে যদি তার কার্টুন ভিডিওটা করেন, হ্যাঁ যে এই লোক কার্টুন হলে মোটামুটি এরকম দেখতে লাগে, তো এরকমভাবে আপনি কিন্তু করতে পারেন। এটা খান স্যারের একটা ছবি, এটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে আসুন, একটা অ্যাপ ডাউনলোড করবেন চ্যাট জিটিপি। হ্যাঁ, আর যদি কেউ ডাউনলোড না করতে চান তাহলে ডাইরেক্ট ক্রোমে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন চ্যাট জিটিপি। তো সেইখানে গিয়ে ওপেন করে নেবেন। জাস্ট আমি এটাকে ওপেন করে নিলাম, নিয়ে খানিকটা আগে আমি এটা করেছিলাম। এবার আমি এখানে লিখব image to image to cartoon. এবার আমি খান স্যার এটা অনেকগুলো ছবি আমার ডাউনলোড ছিল, হুম তার মধ্যে আমি এই ছবিটা দিয়ে করেছি হয়েছে। এছাড়া আর কোনো ছবি আছে? অনেকগুলো ছবি ডাউনলোড করলাম, গেল কই? ঠিক আছে, আর একটা ছবি না আমি ডাউনলোড করে নিচ্ছি, এর পাশেই তো থাকার কথা ছবি। এবার ছবিটা আমি ডাউনলোড করে নিই, যেখানে থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। খান স্যারের কোন ছবিটা ভালো লাগছে আমি এটাই দু তিনটে ছবি ডাউনলোড করছি, কারণ কোনটা নেবে কোনটা কী হবে তো আমি জানি না। ব্যাস দুটো ডাউনলোড করলাম, এবার আমি চলে আসবো ওই অ্যাপে। ব্যাস এই একটাই এসছে, দু তিনটে করে মাত্র একটা এসছে। এটাকে আমি পাঠিয়ে দেবো ইমেজ টু কার্টুন ক্যারেক্টার। ব্যাস পাঠিয়ে দিলাম। এবার ওটা ওরা তৈরি করবে। আপনারা যে কোনো ক্যারেক্টার এইভাবে তৈরি করতে পারেন। আর পুরোনো দিনের যে ক্যারেক্টারগুলো আছে, যে কোনো মানে কার্টুন ক্যারেক্টার আছে, হ্যাঁ, সেটা আমরা ডাউনলোড করে এখানে কিন্তু দিয়ে দিতে পারেন। মানে মানুষ কিন্তু এটার প্রতি বেশি আকর্ষণীয় থাকে, যে যাদের কার্টুন দেখছে ভাবছে যে এদের অরিজিনাল দেখতে কীরকম, এই একটা বিষয় আকৃষ্ট থাকে। আর যাদের অরিজিনাল ফেমাস মানুষ আছে, যেসব মানুষগুলো ভাবছে এরা যে কার্টুন হতো কীরকম দেখতে লাগে, এই দুটো জায়গাতেই কিন্তু মানুষের একটা ইয়ে থাকে। তো সেই হিসাবে যেগুলো অরিজিনাল ক্যারেক্টার, অরিজিনাল ক্যারেক্টার বলতে মানে মানে আমার এদিকে মানে ইন্ডিয়াতে যেগুলো ভাইরাল যে পার্সনগুলো আছে, তারা যদি কার্টুন ভিডিও করে তাহলে কিন্তু মানুষ খুব ভালোভাবে দেখবে। সেটা হচ্ছে কোনো সিনেমা আর্টিস্ট হোক বা কোনো স্পোর্টসম্যান হোক, মোটামুটি যে কোনো দিকে যদি একটা ভাইরাল পার্সন হয়, হ্যাঁ, তাহলে তার নিয়ে আপনি করতে পারেন। আর যেগুলো কার্টুন আছে, হ্যাঁ, যেমন গোপাল ভাঁড়, বাঁটুল দি গেট, হ্যাঁ, এরকম যেগুলো আছে ওইগুলো নিয়ে আপনি কিন্তু অরিজিনাল ইমেজ তৈরি করে নিতে পারেন, যে বাঁটুল দি গেটের অরিজিনাল দেখতে কীরকম ছিল। এইভাবেই কিন্তু আপনারা কার্টুন ক্যারেক্টার তৈরি করে একটা ভালো একটা ভিউ জেনারেট প্লাস এই ছবিটা খুবই খাতারনাক হয়েছে। দেখুন বন্ধুরা, হাসি পাচ্ছে ভিডিওটা, এই ছবিটা দেখে। ডাউনলোড করে নিলাম। খান স্যারের চোখগুলো দেখুন আর অরিজিনাল ছবি, কার্টুন ছবি। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান, তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান।